আমি নজরুল ইসলাম, ঢাকা থেকে বলছি।
জি,
আমার প্রশ্ন হচ্ছে যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের যে প্রধান বিচারপতি নিজের সাহেব পদত্যাগ করলেন, এর পরিপ্রেক্ষিতে বিচার প্রক্রিয়া কি দীর্ঘায়িত হবে বা ব্যাহত হবে কিনা, এক নম্বর প্রশ্ন এটা। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে রাজনৈতিক সহিংসতা বাড়তেছে দেশে, আওয়ামী লীগ বিএনপির মধ্যে, এরা তো এটা দেশের উন্নয়ন বা দেশের মানুষের কল্যাণ নিয়ে তাদের মধ্যে বিরোধ নয়, বিরোধ হচ্ছে ক্ষমতার লড়াই, অর্থাৎ লুটপাটের নেতৃত্বে কে থাকবে।
ধন্যবাদ।
আসিফ নজরুল সাহেব আমার মনে হয় যে এটা জবাব দেওয়ার জন্য আমার চেয়ে উপযুক্ত হবেন, কারণ আইনগুলি উনি পড়েছেন,
ভালো বলতেছে।
আর এটা স্যার বিনয় করে বলল, স্যার হচ্ছে আমার দেখা বাংলাদেশের সবচেয়ে জ্ঞানী মানুষদের একজন, মানে জ্ঞানী, সবচেয়ে জ্ঞানী দুই তিনজন মানুষের একজন।
ভালোভাবে পড়েছেন। ধন্যবাদ।
আমি একটু বলি, এখানে আমার অনভিজ্ঞতা থাকতে পারে। আজকে আমি অনলাইনে দেখে আসলাম ব্যারিস্টার মওদুদ আহমেদ, খন্দকার মাহবুবউদ্দিন হোসেন, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, ওনারা তিনজনই খুব বিজ্ঞ আইনজীবী। ওনারা এই ট্রাইব্যুনালকে পুনরায় গঠন করার দাবি করেছেন, বিশেষ করে দেলোয়ার হোসেন সাঈদীর বিচারের ব্যাপারে। এখন হয় কি, আপনি যদি স্ট্রিক্ট লিগ্যাল পয়েন্টে দেখেন, এরকম নজির স্যার আছে বলে আমার জানা নাই যে আমাদের বাংলাদেশে একটা ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, অরিজিনাল তিনজন ট্রাইব্যুনাল সদস্যের মধ্যে কেউই আর নাই। এই ঘটনা বোধহয় স্যার আগে ঘটে নাই। বিভিন্ন কারণে কেউ দুইজন পদত্যাগ করেছেন, দুইজন পদত্যাগ করেছেন, একজন অন্য ট্রাইব্যুনালে চলে গেছেন। এখন আপনি যদি থিওরিটিক্যালি দেখেন, এটা একটা আনপ্রেসিডেন্টেড ঘটনা। থিওরিটিক্যালি আমি কেন দেখতে বলছি, বিচার কিভাবে করে, ধরেন আমরা তিনজন একটা বিচার শুনছি, তা আমাদের তো প্রসিকিউশন উইটনেস যে আছে, ডিফেন্স উইটনেস যে আছে, সমস্ত কিছু শুনতে হবে আমাদের।
হ্যাঁ
ক্যাসেট প্লেয়ারে শুনলে বা রেকর্ডেড ভার্সন শুনলে শুনে হবে না। কোর্টের অ্যাটমসফিয়ার is very important, যেজন্য জাজকে সমস্ত সময় উপস্থিত থাকতে হয়। কোনো জাজ আপনার উপস্থিত নাই, অনুপস্থিতিতে কেউ একজন রেকর্ড নিয়ে নিল, এটার ভিত্তিতে বিচার করতে পারে না। যেখানে প্রথম প্রশ্ন হচ্ছে যে জাজরা এখন আপনার এই এই আদালতে যে দুইজন জাজ আছে, পরে যে দুজন আসছে, ওনারা প্রথম থেকে এই শুনানি কাজের সাথে ইনভলভ ছিলেন না, ওনারা পরে এসছেন অনেক। আর যিনি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনানিটা শুনেছেন, দুই পক্ষের কথা শুনেছেন, তিনি পদত্যাগ করেছেন।
হ্যাঁ,
কাজে এটা তো একটা অসমাপ্ত শুনানির পর্যায়ে চলে গেল। এখন যদি নতুন একজন বিচারককে দেওয়া হয়, ওনার পক্ষে তার পুনরায় শোনা সম্ভব না যদি রিট্রায়াল না করে। কারণ দেলোয়ার হোসেন সাঈদীর কেসে বলা দেওয়া হয়েছে শুধু রায়ের জন্য অপেক্ষা করছে, তার মানে শোনাশুনির কাজ, শুনানির কাজ, ক্রস একজনের কাজ শেষ।
সব শেষ হয়ে গেছে।
এখন কাজটা যিনি শেষ করলো প্রথম থেকে শেষ পর্যন্ত, তিনি তো আর নাই। কাজে এটা কিভাবে আপনার পুনরায় বিচার না করে এটা কিভাবে সুষ্ঠু রায় দেওয়া সম্ভব, এই প্রশ্ন উঠছে। সেকেন্ড যে ব্যাপারটা যেটা আরো ভয়াবহ, সেটা হচ্ছে আমরা যে কনভারসেশনটা পড়েছি, এবং এই কনভারসেশন মিথ্যা হওয়ার কোনো কারণ নাই, কারণ এটা আমরা ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন শুনেছি, এবং আমরা যারা দুজনের ভয়েসই চিনি আমরা বলতে পারি এটা ওনাদেরই ভয়েস। এবং নাসিম সাহেব পদত্যাগ করে তার প্রমাণ হলো যে উনি কোনো কিছু কিন্তু রিবাট করেন নাই, একটা জায়গা বলেন আমি এটা বলি নাই বা এটা আমি না। সেই কনভারসেশনের সবচেয়ে ভয়াবহ যে পার্টটা আমি মনে করি, দুইটা পার্ট আছে। একটা হচ্ছে রায়ের একটা স্ট্রাকচার এই আদালত বহির্ভূত একজন মানুষকে লিখে দিতে বলা হচ্ছে, আদালত বহির্ভূত অন্যান্য মানুষকে বলে দেওয়া হচ্ছে, আদালতের যারা অংশ না, যারা বিচারক না, তাদেরকে রায়ের স্ট্রাকচারটা লিখে দিতে বলা হচ্ছে, রায়ের স্ট্রাকচার লিখে দেবেন বলছেন। সেকেন্ড যে এলিমেন্টটা, সুপ্রিম কোর্টের একজন অত্যন্ত সিনিয়র আইনজীবী, যিনি সিনিয়রিটির দিক দিয়ে এখন সেকেন্ড, তিনি যুদ্ধাপরাধ আদালতের প্রধান বিচারককে বলেছিলেন যে আপনি তিনটা রায় দেন, ডিসেম্বরের মধ্যে আপনাকে আপিলের ডিভিশন নিয়ে আসবো। এটা কিন্তু এখন পর্যন্ত ওই বিচারকও, আপিলের ডিভিশনে যে বিচারক আছেন, উনি নিজে না বললে উনি রেজিস্টারের মাধ্যমে প্রতিবাদ করেন নাই, এবং বিচারপতি নিজামুল হক নাসিমও প্রতিবাদ করেন নাই যে আমি এই ধরনের কিছু বলি নাই। এই ধরনের সার্কামস্টেন্সেসে এই বিচারটা প্রথম থেকে কতটা পক্ষপাত শূন্য মন নিয়ে শোনা হয়েছে, এই পুরা প্রসিডিউরের মধ্যে কোথায় কোথায় পক্ষপাতিত্ব করা হয়েছে, এই প্রশ্ন সবসময় থাকবে। যে জন্য সুবিচারের স্বার্থে, ন্যায় বিচারের স্বার্থে এটা পুনরায় বিচারের আবেদন জানানো হচ্ছে। এবং আমি মনে করি পুনরায় বিচার করে, ভালো করে বিচার করে যদি দেলোয়ার হোসেন সাঈদীকে দোষী পাওয়া যায়, তাকে দশ বার ফাঁসি দেন দরকার হলে। এটা আমি বুঝাচ্ছি যে বিচারটা অবশ্যই হওয়া উচিত, কিন্তু বিচারটা আবার অবশ্যই অন্যায় বিচার হওয়া উচিত না। কাজে এই ক্ষেত্রে এই দাবিগুলো ওটা অস্বাভাবিক না।
স্যার আপনার কাছে আসছি, একটা প্রশ্ন আছে। জি, হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ সম্ভবত লাইনটা কেটে গেছে।
স্যার আমি নিজেই চাবো আপনিও এই বিষয়ে একটু বলেন স্যার, আমাদের তো শেখার আছে।
জি স্যার।
না, এই সম্বন্ধে আপনি যেটা বলছিলেন সেটা আমরা যখন ম্যাজিস্ট্রেট ছিলাম এই বিষয়টি পরিচিত ছিল, ডি নোভো ট্রায়াল, অর্থাৎ নতুন করে বিচার হবে কিনা, যদি বিচারক বদল হয়ে যায় তাহলে নতুন করে বিচারক হবে কিনা। সাধারণ নিয়ম, এবং সেটা মানে আপনার আইনশাস্ত্রের ভিত্তিতে যে নিয়ম, সে নিয়ম হলো যে বিচারক বদলি হলে পরে আবার নতুন করে সাক্ষী প্রমাণ শুনতে হবে। তার কারণ হলো যে এই যে সাক্ষী এসে কথা বলে, তার চেহারা দেখে, তার হাবভাব দেখে কিন্তু বিচারক অনেক ক্ষেত্রে নির্ধারণ করেন যে সত্যি সত্যি বলছে না মিথ্যা বলছে।
বডি ল্যাঙ্গুয়েজটা স্যার।
এবং ওই জাজমেন্ট যখন লেখা হয় তখন তাতে লেখা মনে লেখা হয় যেরকম আমার কাছে মনে হয়েছে তাকে গ্রহণযোগ্য সাক্ষ্য হিসেবে মনে হয় নাই। এখন আমার কাছে কিভাবে মনে হয়, কারণ তাকে যখন প্রশ্ন করা হয় সে কিভাবে কথাবার্তা বলে, কত ফাম্বল করে, কত কিভাবে স্বতঃস্ফূর্তভাবে বলে, এগুলির ভিত্তিতে বিচারক সিদ্ধান্ত গ্রহণ করেন। এবং সেজন্য ডি নোভো ট্রায়ালের বিধান ছিল। তবে পরবর্তীকালে কোনো কোনো আদালতে তাড়াতাড়ি বিচার করার জন্য কোনো কোনো আইনে আপনার ডি নোভো ট্রায়াল লাগবে না, এই ধরনের বিভিন্ন বিধান করা হয়ে থাকে।
হ্যাঁ
সেই বিধানটা আপনার আইনসম্মত কিনা এই সম্বন্ধে অতীতে প্রশ্ন উঠেছে। তবে সামরিক আদালতে তারা হরহামেশাই এ ধরনের কাজ করে থাকেন।
করেছেন
এবং এই জন্যই আমি আসিফ নজরুল ইসলাম সাহেবকে দিয়েছিলাম যে ডিনোভো ট্রায়াল কি সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে বিচারক বদল হলে পরে, আইনের মধ্যে আমি জানি না, ওখানে
এই জায়গাটা কিছু বলাই নাই স্যার এখানে, আমি যতটুকু প্রসিডিউরাল
এটা যদি বলা না থাকে তাহলে সাধারণ নিয়ম অনুসারে
না, বিচারক পদত্যাগ করলে কি হবে সেটা বোধহয় লেখা নেই, শুনেছি আমি।
না পদত্যাগ, এটা হলো বিচারক পরিবর্তন হিসেবে ধরে নিব যে
জি জি,
স্যার, এখানে তো মেজরিটি চলে গেছে। একটা ব্যাপার কি স্যার, ট্রাইব্যুনালে তিনজনের মধ্যে তিনজনই চলে গেছেন অরিজিনাল যারা ছিলেন
মেজর, হ্যাঁ মেজর মেজরিটি মানে হ্যাঁ এক সমস্যাটা তো হলো এখানে যে এই যে আপনি সাক্ষী প্রমাণ কাগজে কি লেখা আছে তার ভিত্তিতে তো আপনি জাজমেন্ট লিখতে পারবেন না। প্রথম কথা, লেখার সময় অনেক ভুল হতে পারে, কারণ যিনি লেখেন লিখতে গিয়ে সব কথা তো আর উনি লেখেন না।
স্যার,
এবং দুই নম্বর হলো ওই বিচারপতি তাকে দেখে শুনে তার বক্তব্য শুনে একটা ইমপ্রেশন ফর্ম করেন, এবং সেই ইমপ্রেশনের উপরে ফৌজদারি মামলার আপনার বিচার নির্ভর করে। সুতরাং যদি অন্য বিচারক আসে তাহলে পরে সাধারণ নিয়ম অনুসারে এখানে আবার পুনরায় হিয়ারিং হওয়া উচিত। কিন্তু যদি ওই সামরিক আইনের কায়দায় যদি কোথাও লেখা থাকে যে ডিনোভো ট্রায়াল লাগবে না, তাহলে কি হবে সেটা আমি জানি না।
এটা এটা লেখা নাই স্যার। আরেকটা ব্যাপার কি, আমি বারবার যেটা বলছি যে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনানিতে ছিল এরকম একজন জাজও আর নাই, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট। এই ট্রাইব্যুনালে যদি একজন জাজও থাকতো যিনি প্রথম থেকে শেষ দিন পর্যন্ত আছেন, এবং তিনি যদি রায় লিখতেন, বাকি দুজন যদি রায় নাও লিখতেন, বাকি দুজন যদি আপনার পরে মতামত দিতেন, তাহলে অথার জাজ যদি ওই জাজটা হতো যিনি প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলেন, তাহলে এটা নিয়ে এত প্রশ্ন ওঠার স্কোপ ছিল না। কিন্তু এখানে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ট্রাইব্যুনালে ছিলেন এমন একজন আর নাই। ফলে এটা আপনার, আর তাছাড়া ওই টেলিফোন কনভারসেশন সবকিছু মিলিয়ে আমি যেটা বিশ্বাস করি যে এখানে মানে
তাহলে তো নতুন করে জটিলতা তৈরি হয়েছে।
এটা নিয়ে তো প্রশ্ন উঠতে পারে। এবং ডিনোভো ট্রায়াল না হলে এটা নিয়ে হাইকোর্টও যদি আইনে কিছু লেখা না থাকে আর তারা যদি ডিনোভো ট্রায়াল না করেন তাহলে হাইকোর্টও যেতে পারে
দর্শক প্রশ্ন করেছিলেন যে বিচারটা বিলম্বিত হবে কিনা,
না। যদি ডিনোভো ট্রায়াল হয় তাহলে তো অবশ্যই বিলম্বিত হবে, তবে
অবশ্যই বিলম্বিত হবে, কিন্তু অন্যান্য যে বিচার আছে যেগুলি আপনার শুনানি শেষ হয় নাই, যেমন ধরেন গোলাম আজমের বিচার বা কাদের মোল্লার বিচার, এটা আমি মনে করি না ডিনোভো বিচারের প্রয়োজন আছে, কারণ এটা তো শুনানি শেষ হয় নাই। এখনো যে জাজটা আসবেন ওনার পক্ষে মাঝপথ থেকেই বডি ল্যাঙ্গুয়েজ দেখা দরকার হলে আবার আর একটু আরেকবার উইটনেস নেবে, আবার ডেকে আনবে, আবার ডেকে আনবে।
আবার ওদেরকে ডেকে আনতে হবে।
এখানে একদম পুনরায় একদম প্রথম থেকে শুরু করার কোনো দরকার নেই। সেগুলি নিয়ে সরকার খুব দ্রুত অগ্রসর হতে পারে।
কিন্তু এই ক্ষেত্রে সাঈদীর ক্ষেত্রে আপনি কি আপনি বলছেন যে এটা আবার,
আমি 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 যেহেতু এই বিষয়ে আমি প্রসিডিউরাল লয়ের এক্সপার্ট না, আমি বিচারক না, আমার সাধারণ বিচার বুদ্ধিতে মনে হচ্ছে মওদুদ আহমেদ সাহেবরা যেই দাবিটা করেছেন সেটার কিছু কিছু ন্যায্য যুক্তি রয়েছে যে পুনরায় বিচার করা। দেলোয়ার হোসেন সাঈদীরটা পুনরায় বিচার করার ক্ষেত্রে মওদুদ আহমেদরা যেটা বলেছেন সেটার পক্ষে দুইটা যুক্তি আছে, সেই দুইটা যুক্তি আমি বললাম।
কিন্তু আইন আইনমন্ত্রী বলছেন যে এটা কোনো সমস্যা হবে না।
ওনাদের তো কোনো কিছুতেই সমস্যা হয় না। উনি আপনার বিশ্বজিৎ মরে গেলে বিব্রত হয় না, ওয়ার্ল্ড ব্যাংক দুর্নীতিবাজ বললে বিব্রত হয় না, ওনাদের তো কোনো কিছুতে সমস্যা।